Manha রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বানানা লাচ্ছি। বানানা লাচ্ছি তৈরি করার জন্য আমার এখানে যা উপকরণ লাগবে, বানানা লাচ্ছি তৈরি করার জন্য আমার লাগবে মিষ্টি দই। আমি মিষ্টি দই নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ, কিছু বরফের টুকরো নিয়েছি, আর লাগবে চিনি শিরা এক টেবিল চামচ নেব। একটা কলা আমি কুচি করে রেখেছি। এখন আমি আস্তে আস্তে করে সবগুলো উপকরণ আমি একটা ব্লেন্ডার জগ নিয়েছি, এই জগের মধ্যে ঢেলে দেব। এখন দেব মিষ্টি যে দইটা নিয়েছি দই, আর লাগবে আমার হাফ লিটার ঠান্ডা পানি, আর দিয়ে দেব এক টেবিল চামচ গুঁড়া দুধ। সব উপকরণ কিন্তু আমি একটা ব্লেন্ডারের জগে দিয়ে এখন আমি ব্লেন্ড করে নেব। দর্শক, তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার বানানা লাচ্ছি। আমি এখন লাচ্ছিটাকে একটা গ্লাসে পরিবেশন করে নেব। আমার বানানা লাচ্ছির ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন, যেন আমি যেই ভিডিওগুলোই দেই না কেন সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।